আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনারা আমার পাখির ভিডিওগুলোতে এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন, যার জন্য এই ভিডিওটি আপনাদের জন্য। তো ইনশাল্লাহ ফুল ব্লগটি দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো এখন আমরা চলে যাব পাখির বাচ্চা নেওয়ার জন্য। তো পাখির গাছে উঠতে হলে আবার দাঁড়িয়ে লাগবে, যার জন্য আমরা দাঁড়িয়ে হাতে নিয়ে নিলাম। তো আমাদের সাথে আবার দুইটা পাখি আছে, ওগুলা বড় হয়ে গেছে। তো এখন আমরা হাঁটতাছি আর যাইতাছি, পাখির বাচ্চা নিব বলে আপনাদেরকে দেখাবো। যাইয়া দেখি অনেক পোলাপাইন এখানে। তো এখানে পোলাপাইন যারা আছে ওগুলা সব আমাদের বাড়ির পাশের বাড়ির, ওরা সব আমাকে ছোট ভাই লাগে। তো এক ছোট ভাই দেখি আবার গাছের আগায়। তারপর আমি ওরে অনেক কিছু চিল্লাইলাম যে তুই কেন উঠলি এত বড় গাছে, তুই যদি এখান থেকে পড়ে যাইতি। তো আর কি করার, ছোট ভাই যেহেতু পাখিগুলা লইলো, তারপর আমি ওর হাত থেকে পাখিগুলা নিই। তা আমি খুলে দেখি যে পাখি কত বড় হলো। তো এখন আমি দেখতেছি পাখি অনেক ছোট, যার জন্য আমি ওরে অনেক চিল্লাই যে তুই এত ছোট পাখি কেন নিলি, এখন আমি যদি না আসতাম তাহলে তুই তো এই পাখি বাড়িতে নিয়ে যাইতি, তারপর পাখিগুলারে সবগুলারে মাইরা ফেলতি তুই। তো আর কি করার, আমরা সবাই পাখিগুলা দেখতেছি আর ওরে বলতাছি তুই এত ছোট পাখি কেন নিলি। তো এখানে আবার যারা আছে ছোট ভাই ওগুলো বলতেছে আমার একটা দেন, ওই বলে আমার একটা দেন। তো আমি বলছিলাম বড় হলে সবাইরে দিব, সমস্যা নাই। তো আমরা সবাই নিছি, কিন্তু ছোট ভাইটা এখনো উপরে, তো সমস্যা নাই, ওই নাইমা যাইবো। আর ওরা আমি চিল্লাইলাম তুই এত বড় গাছে কেন উঠলি। তারপর আর কি করার, তারপর আমি ওরে ধইরা বলতাছি ভাই সমস্যা নাই, তুমি যেহেতু এত বড় গাছে উঠছো এত কষ্ট কইরা, তো আসো ভাইয়ার সাথে, ভাইয়া তোমার কিছু কিনা দিব, তুমি খেয়ে বাড়িতে চলে যাও। আর এই পাখি তুমি পালতে পারবে না, তুমি উঠছে সার, কিন্তু এই পাখি তুমি যদি নাও বাড়িতে তাহলে এই পাখি মইরা যাইব। যার জন্য ওই ছোট ভাইটা বলতে চাচ্ছে সমস্যা না ভাইয়া, তাহলে আপনি নিয়ে যান, বড় হলে আমার একটা দিন। আমি বলছি ওকে। তো আমরা চলে যেতেছি এখন আমাদের বাড়িতে। আর ছোট ভাইগুলো বলতেছে যে আপনার বড় পাখিগুলো যেগুলো আছে বাড়িতে ওগুলো একটু দেখবো। তারপর আমি সবাই নিয়ে যাইতেছি আমাদের বাড়িতে। তো আপনারা যারা বলছিলেন ভাই পাখিকে কি খাওয়ান, তো এই যে দেখতেছেন আমি এখন খেতে আছি, আর এখানে টক হরিণ আছে, এগুলো পাখিকে খাওয়াইলে পাখি অনেক বড় হয়, পাখি অনেক বলে, মানে পাখি অনেক সুন্দর থাকে আর কি। তো আরেকটা আছে আদার, ওইটাও কিছুক্ষণ পর আমি দেখাইতেছি, আপনারা অপেক্ষা করতে থাকেন আর ভিডিওটা দেখতেই থাকুন। তো আর কি করার, আমি পাখিগুলো হাতে নিয়ে ভাবতেছি ইস পাখি তো অনেক ছোট, আমি যদি এখন না আসতাম তাহলে তো ছোট ভাইটা ঠিকই বাড়িতে নিয়ে যাইতো। তো আমি পাখিগুলো নিয়ে আর আমার ম্যানেজার আমরা দুইজনে আমাদের বাড়িতে যাই, আর ছোট ভাইগুলো চলে গেল খেলতে। তো আর কি করার, আমি এখন হাঁটতেছি আর বাড়িতে যাইতেছি। তো আপনারা যারা টক্করিন ধরতে পারেন না তারা দোকান থেকে ফলটি নিবেন, আর এই ফলটিকে একটা ছোট্ট ইয়েতে নিবেন, এই যে আমি যেমন নিতেছি। তারপরে পোলট্রি কিন্তু কেমনে খাওয়াবেন না পোলট্রি খাওয়াবেন, এখানে একটু ফানি দিবেন, আমি যেমনটা এখন ফানি দিব। ফানি দিলে হয় কি পোলট্রি একটু নরম হয়, নরম হলে তারপরে পাখি সুন্দর মতন খাইতে পারে। এই যে আপনারা দেখতেছেন আমার পাখি মানে ঠোঁট লাগানো শুরু লাগিয়ে দিছে। তো আমি এখন পাখিকে খাওয়াবো, ইনশাল্লাহ পাখির হেড বইরা যাইব। তো এমনটাই আর কি, পাখিকে আদার খাওয়াবেন, পোলট্রি খাওয়াবেন, যদি টক করে না ধরতে পারেন দোকান থেকে পোলট্রি নিবেন।
তো পাখির যখন পেট ভরে গেছে তখন ওরা আমাদের বাসায় গিয়ে বসে আছে। আর আমার ছোট্ট পাখিগুলো এখন এইমাত্র তো লইলাম, তাই ওগুলো এখন বাসার ভিতরে, ওগুলা 3-4 ঘন্টা আগ করবে না। তো সবগুলো এখন পাখি গাছে গাছে উঠে গেছে। যারা বলছিলেন ভাইয়া পাখি শিকারি করেন কিভাবে, তো তাদেরকে বলতেছি ভাইয়া পাখিকে একটু সময় দিবেন, পাখি যখন আপনাকে দেখবে তখন আপনাকে চিনবে। তারপরে আপনি হাজার মানুষের ভিড়ে থাকলেও আপনি যখন শীষ বাজাবেন পাখি আপনার কাঁধে আইয়া বসবে। তা আমি যেমনটা শিকার করি, আমি সবসময় পাখিকে একটু একটু সময় দিই যেন পাখি আমাকে চিনে। আর পাখি অনেক ছোট নিবেন, ছোট নিলে হয় কি পাখি অনেক শিকারি হয়। যেমনটা এই পাখি যেগুলো আনলাম এইমাত্র, এগুলো আমার অনেক শিকারি হবে, কারণ এগুলো অনেক ছোট নিলাম তো। তো এই ভিডিওটি এখানে শেষ করলাম, সবাই ভালোবাসা দিয়েন। জানি না ভিডিওটা কেমন লাগছে, আমার জীবনের এই ফার্স্ট ব্লগ, তাও পাখি নিয়ে। তো আপনারা সবাই ভালোবাসা দিয়েন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমার ভালোবাসা রইল। তো যদি সবাই ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করে দেখাবো। আল্লাহ হাফেজ।